আচ্ছা, ক্লোন অ্যাপ প্রো আপনারা কীভাবে অ্যাপ লগইন করবেন সেটা আপনাদের আমি দেখাই দেবো। প্লে স্টোরে বিকাশ থাকলেও হবে, ক্লোন অ্যাপ থাকলেও হবে। আমি বিকাশ অন দিয়েছি সবাইকে, আর ক্লোন অ্যাপ প্রো দিয়েছি। ক্লোন অ্যাপ প্রো শুধু আপনারা অ্যাপ পারমিশনে গিয়ে SMS phone এই দুটো অন করলেই হবে। আর বিকাশ অনটা আমার দেওয়া বিকাশ অনটা অন করবেন। বিকাশ অনে অবশ্যই SMS পারমিশনটা অন করতে হবে, ঠিক আছে? SMS পারমিশনটা আপনারা অন করে দিবেন প্রত্যেকটায়। তারপরে কোন অ্যাপ পরে যাবেন, অ্যাপের ভিতরে যাবেন, যে আর বিকাশ অনের ভিতরে যাব। কিছুক্ষণ ওয়েট করবেন, চলে আসবে contact allow, location don't allow. দেখেন ঠিক আছে কি না, আমি কিন্তু লাইভ দেখাচ্ছি এখন। পরবর্তী বুঝছি লগ ইন রেজিস্ট্রেশন, আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিব। পরবর্তী ওটিপির জন্য অপেক্ষা করব। মাঝে মাঝে ওটিপি আসতে লেট হয় বা কারণ লোডিং নেয়, লোডিং নিলে আপনারা সবগুলো ক্লিয়ার করে আবার ঢুকবেন, ঠিক আছে? ঠিক আছে, আমরা লগ আউট করব। তিনবার লগ আউট করবেন, লগ ইন লগ আউট। ওনাকে বলছে হচ্ছে না, পারছেন না, তাদের জন্য আর কি ভিডিওটা। এত কল দিচ্ছেন সব, তো আর কি বলবো। তিনবার মনে হয় তো আমাদের হয়ে গেছে। দেখি আমাদের লগ ইন আছে কিনা, সব ক্লিয়ার করে দিলাম। কোন পুরো এখান থেকে এসেও বিকাশনে যেতে পারি বা এখান থেকেও গিয়ে আমরা দেখতে পারি যে আমাদের লগ ইন আছে কিনা। ঠিক আছে, আমাদের লগ ইন আছে, আমরা যেতে পারছি। এবার এই যে অ্যাপটা যাদের হয়ে গেছে তারা এর বিকাশ অনটা আরও বেশি করবেন কী হবে, আরও লগ ইন করার জন্য, তখন এই অ্যাপকে এডিটর অ্যাপটা লাগবে, এটা আমি আপনাদের দিয়ে দেবো। এপিকে এডিটর অ্যাপের ভিতরে যাবেন, ইনস্টল অ্যাপে যেতে হবে।
এখানে বিকাশ অনটা খুঁজবেন, এবারে বিকাশ অনের পর হাত দিবেন, হাত দিয়ে যে কমন এডিট এখানে হাত দিবেন। তারপরে এখানে এসে বিকাশ অনে অন অন এখান কেটে আপনার ইচ্ছা মতন যে কোনো সংখ্যা দিতে পারেন বা নম্বরের শেষ সংখ্যা আপনারা দিয়ে রাখতে পারেন। ধরো আমি দিলাম 54। আর এই যে নিচে TOQ লেখা, এই যে TOQ তিনটে লেখা, এখান থেকে কিউটা বাদ দিয়ে যে কোনো একটা আপনারা অক্ষর দিয়ে দিবেন। আমরা দিলাম হচ্ছে এন, এন দিয়ে সেভ দিয়ে দিব, দিয়ে ইনস্টল বিকাশ 54 ইনস্টল দিব। হ্যাঁ, এটা আমাদের ইনস্টল হয়ে গেছে। এই যে বিকাশ 54টা কিন্তু এই পাশে দেখছেন, বিকাশ 54। এই অ্যাপ পারমিশনে যাবেন, এটাও SMS পারমিশনটা অ্যালাউ করে দিবেন, দিয়ে এটাও লগ ইন করবেন। আর একটা লাগলে দেখি এখানে আছে কি না, করোনা পরেই এই যে 54 চলে এসেছে। অটো পারমিশন দিয়ে লগ ইন করবেন। এরকম যে আরও লাগে অ্যাপিক এডিটর গিয়ে যে কোনো একটা সংখ্যা এখান থেকে চেঞ্জ করে দিবেন। এই যে আমি এন দিছি, পরবর্তীতে আবার যদি আর একটা লাগে তা আপনি টি দেবেন, তারপরে কিউ দিলেন, বা এর উপরে জায়গাতে তিনটি সংখ্যা লিখবেন, টি অন্য দিলাম, আর এইচ ই ওয়াই তিনটাই চেঞ্জ করে দিলাম, সমস্যা হবে না, ঠিক আছে।